কই মদ খাওয়া মানুষ আছে? নাই। কেউই স্বীকার করবো না? স্বীকার করবো? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে কইছে চারজন ব্যক্তি জান্নাতের সুগন্ধিও পাবো না, জান্নাতে যাওয়া তো দূরের কথা, সুগন্ধিও পাবো না। এক নম্বর কাম্মার, যারা জুয়া খেলে। জুয়ারও আছে না নাই দেশে? ওই যে শর্টকাটে যে ধনী হবার চায়, আছে না নাই? কথা কয় না, আছে না নাই? কেউ আবার একশো টাকা দিয়ে লটারির টিকিট কিনছে, একেবারে দশ লাখ টাকার গাড়ি পাইয়া লেছে। কেউ একে খারাপ বলিও না, একে লানত দিও না। ফাইন্নাহু ইউহিব্বুল্লাহ ওয়া রাসূলা, তোমরা জানো না এ হৃদয় থেকে আল্লাহকে এবং আমি রাসূলুল্লাহকে ভালোবাসে। জোরে জোরে বলুন সুবহানাল্লাহ। বুখারী শরীফ দুই নম্বর খণ্ডে এক হাজার দুই নম্বর পৃষ্ঠা। এ আমার চিন্তাধারা অল্প বেলেগ। নমাজ পড়া লাগে ফরজ, দুনিয়াত কেউই অস্বীকার করে না। আর যারা নমাজ পড়ে না ওদের থেকে খারাপ লোক আর পৃথিবীত নাই। সেটা কথা। নমাজ মসজিদে পড়া লাগে, কিন্তু রোজা রাখা লাগে, কিন্তু হজ করা লাগে, কিন্তু যাকাত দেওয়া লাগে, কিন্তু সাদকা দেওয়া লাগে। কিন্তু এই যে ছোট পোলাপানের যখন জ্বর হয় না, জ্বরের ওষুধ দেয়, জ্বর কমে না। সর্দির ওষুধ দেয়, সর্দি কমে না। ডক্টর সাহেবে কয় অ্যান্টিবায়োটিক দেওয়া লাগবো। ক স্যার কেন? জ্বরের ওষুধ তো দিলাম জ্বর কমে না, সর্দির ওষুধ দিলাম সর্দি করে না, অ্যান্টিবায়োটিক কেন? কর ইমিউনিটি সিস্টেম কমজোরি হয়েছে, ওই ইমিউনিটি সিস্টেমে জ্বরের সাথে যুদ্ধ কইরা জ্বরেকে পরাজয় করতে পারতেছে না, সর্দিকে পরাজয় করতে পারতেছে না। সেই জন্য অ্যান্টিবায়োটিক যখন দিমু ওর ইমিউনিটি সিস্টেম বাড়বে আর জ্বরের ওষুধ কাম হবো। এই কথাটা যদি বলছেন সেম কথা, নমাজ তোমার কবুল হব, নবীর মুহাব্বতের অ্যান্টিবায়োটিক লাগবে। জোরে কোন সুবহানাল্লাহ। রোজা তোমার কবুল হব, নবীর মুহাব্বত লাগবো। হজ তোমার কবুল হব, নবীর মুহাব্বত লাগবো। আর নবীর মুহাব্বত ছাড়া যত ইবাদতের ভান্ডার নিয়ে কিয়ামতের দিন খাড়া হও, আল্লাহ কব যেই ইবাদতে নবীর ভালোবাসা নাই, যেই ইবাদতে নবীর তরিকা নবীর মুহাব্বত নাই, ওই ইবাদতের আল্লাহর কাছে কোনো মূল্য নাই। চিল্লা বলুন ঠিক না না? আঙ্গরে কই মদ খাওয়া মানুষ আছে? নাই। কেউই স্বীকার করবো না? স্বীকার করবো? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে কইছে চারজন ব্যক্তি জান্নাতের সুগন্ধিও পাবো না, জান্নাতে যাওয়া তো দূরের কথা, সুগন্ধিও পাবো না। এক নম্বর কাম্মার, যারা জুয়া খেলে। জুয়ারও আছে না নাই দেশে? ওই যে শর্টকাটে যে ধনী হবার চায়, আছে না নাই? কথা কয় না, আছে না নাই? কেউ আবার একশো টাকা দিয়ে লটারির টিকিট কিনছে, একেবারে দশ লাখ টাকার গাড়ি পাইয়া লাইছে, কেউ আশি লাখ টাকা বা গাড়ি পাইয়া লাইছে। জুয়া হারাম। কেউ ওই দুই যুবকে মিললা লুডু খেলছে, বাজি খেলো না শিখর বাজি আছে না নাই? অবাস্তব কি? অবাস্তব কি? জোরে কথা কোন, অবাস্তব কি? কয়টা বাজি না ক কি কিরকম কিরকম? ক হুজুর আমি যদি হারি ওরে শিখর খাওয়ামো, আর যদি উই হারে আমারে খাওয়াবো। আমি বললাম বাবা কিচ্ছু বুঝলাম না, হারবো উই খাওয়াইবো উই, দুই হেন দেওয়ার লস হইল। কথা কয় না, কথা কয় না। যে জিতছে উই খিলাবো ফুর্তি, হারা জনে কে দিব? কনা এটা বাজি। কজুর বাজি না, মাত্র দশ টাকা। হারাম, জান্নাতের সুগন্ধিও পাবো না। যারা জুয়ারও মনে রাখবেন, লটারি খেলা, তীর খেলা, হ্যাঁ মোবাইল খেলা, লড্ডু খেলা, এই ডাইস খেলা, ওই যে তিন পাত্তা একটা খেলে না, ক নিরানব্বই, ক আশি, ক একশো, ক তাও আশি, ক একশো এক, ক আশি, ওর আশি শেষ হয় না। জোয়া জোয়া কাম্মার কাম্মার কাম্মার, হারাম হারাম, জান্নাতে যাওয়া তো দূরের কথা, জান্নাতের সুগন্ধিও পাবো না। আরেকজন আছে মান্নান, মান্নান কওয়া হয় কেউ ওই সহায় করলো বিপদের টাইমে, আবার খুঁটা মারতেছে, ওই তোর সহায় করছিলাম, ওই যে একটা। আরেকটা হইল কাতিউর রহম, নিজের সম্পর্কর সাথে নিজের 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 বংশের সাথে যে সম্পর্ক বিচ্ছিন্ন করে দেয়। তিনটা হইল। চার নম্বর হইল মুদমিনু খামার, যারা এই যায় যে মাল খায়, মাল খাওয়া আছে না নাই? জোরে কথা কোন, আছে না নাই? আরে খাইছে মদ, কয় খাইছে মাল, মদের বোতলে কিন্তু মাল নে হাতা হাতা খায় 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 নিজে বানাইছে না। হ্যাঁ বহুতে কয় মাল খাইছে, আর কেউ কয় পানি খাইছে, পানি পানি। হ্যাঁ কেউ অসমীয়া ভাষাত কয় গেলা খাইছে, গেলা। আরে তুই নিজেই কই আছ গেলা, গেলা মানে লেতেরা, লেতেরা আকৌ কিয় খাইছ? খাওয়ার পরে ওর মুসুন, আগে যদি ওর শরীরে দুই দুই কেজি শক্তিও না থাকে, খাওয়ার পরে এমতন মনে হয় একেবারে ভারত চীনের সাথে যুদ্ধ লাগলে উনি একলাই জিতে দিব। হয় না নাই? জোরে কথা হয় না নাই? ওর রঙ্গি ভঙ্গি কি একেবারে ওগা মানে হেডমাস্টার, ডক্টর, অফিসার, প্রফেসর সব ওর সামনে ফেল। জমিনের মাঝে যত জ্ঞান আছে সব জ্ঞানের গুণী ওই যে এক বোতল খাওয়ার পরে পরে। আছে না নাই? জোরে কথা বলেন, আছে নাই? সত্য কথা বলেন, আছে না নাই? আল্লাহর নবী ফরমায় ওই জান্নাতে যাবে না, যাবে না, যাবে না। জান্নাতে যাওয়া তো দূরের কথা, জান্নাতের সুগন্ধিও পাবে না। ঠিক আছে না? তে আবার বহুতে কব মদ খাওয়ার পারমিশন দিছে, দেয় নাই, আগে মদ খাওয়ার কথা কইছি। এখন শোনো কানার দল, হাদিসে কয় কি, বুখারী এক হাজার দুই নম্বর পৃষ্ঠা, দুই নম্বর খণ্ড, শুনবেন তো? যাদের আমল কম আমল বেশি করেন, যাদের নমাজ কম নমাজ বেশি করেন, যাদের যাকাত কম যাকাত বেশি করেন, যাদের জিকির কম জিকির বেশি করেন। কিন্তু যদি না করতে পারেন, একটা অপশন আল্লাহর নবী দিছে, জোরে কোন সুবহানাল্লাহ।
আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একজন সাহাবা আছিল, নাম হইল গাদা। নাম কি? সত্য কথা, সত্য কথা, ওর নাম গাদা আছিল। এ বুখারীত লেখা আছে, বুখারীত বুখারীত গাদাটা বাংলা, এই গাদার আরবি লেখা আছে না, আমি কইতেছি। ওর নাম হইল গাদা। হাদিসের রাবি হইল হযরতে উমর ইবনুল খাত্তাব। জোরে বলুন সুবহানাল্লাহ। উমর ইবনুল খাত্তাব। হযরতে উমর ইবনুল খাত্তাবে ফরমায় যে একজন ব্যক্তি আছিল, ওই ব্যক্তিজনের নাম আছিল আব্দুল্লাহ। ওরে সবাই গাদা কইয়া ডাকতো, আরবি শব্দ হিমার কইয়া ডাকতো, হিমার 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 কইয়া ডাকতো। ওই এরকম একজন ব্যক্তি, যেই ব্যক্তি সর্বদাই মদ খাইতো, রসুল্লাহ ধইরা ওরা বাড়ি দিত, বাড়ি কুড়া মারতো, দুরা মারতো। মদ খাইলে আশি দুরা মারা লাগে, খায় মার, আবার বাজ যায়, আবার খায়, আবার মারে, আবার খায়, আবার মারে, আবার খায়। চল্লিশ দিন মার খাইছে। কতদিন? কথা কন, কতদিন? আপনাদের সমাজের একজন ব্যক্তিরে যদি চল্লিশ দিন দুরা মারা যায়, ওরে ঘৃণা করবো না সবাই? তোর লাজও নাই, শরমও নাই, কিচ্ছুই নাই, প্রত্যেক দিন মার খাস, তাও মদ খাস, কারণ কি? রসুল্লাহ সাল্লাহ আলিয়া সাল্লামের সামনে আরেকদিন আবার খাই আইছে। আল্লাহ রসুল সাল্লাহ আলিয়া সাল্লাম আবার মারছে। সাহাবারা কয়, তুই ধ্বংস হয়ে যা, তুই বরবাদ হয়ে যা, তোর উপর লানত দিলাম, তুই মদ খাইছস, এত বিচার করার পরও তুই ঠান্ডা হইলি না। আল্লাহ রসুল খেপে গেল, রাগ উঠে গেল। আল্লাহর নবী ফরমাইয়া সাহাবী, ও আমার সাহাবা, লা তালানু, একে খারাপ বলিও না, একে লানত দিও না। ফাইন্নাহু ইউহিব্বুল্লাহ ওয়া রাসূলা, তোমরা জানো না এ হৃদয় থেকে আল্লাহকে এবং আমি রাসূলুল্লাহকে ভালোবাসে। জোরে জোরে বলুন সুবহানাল্লাহ।